আসসালামু আলাইকুম গাইস, হঠাৎ করে কেন বিড়াল কিনলাম সে কথাটাই শেয়ার করব। আসলে আমরা যে গ্রামের বাড়িতে ঘুরতে গিয়েছিলাম, তো তখন হঠাৎ করে মানে অন্য বাড়ির বিড়াল, পালা পালা বিড়ালটা আমাদের পায়ে পায়ে চলে যায় আমাদের সাথে সাথে। তো তখন না ওই বিড়ালটা আমাদের সাথেই চার দিন ছিল, যে চার দিন আমরা ছিলাম, রাত দিন সারাক্ষণই আমাদের সাথে। তো যেদিন আমরা আসবো, নিহালের প্রচণ্ড মায়া হয়ে যায় ওর প্রতি। যেদিন আমরা আসবো সেদিন নিহাল ওকে ঢাকায় নিয়ে আসতে চাইছে। তো আসার দিন আর ওকে খুঁজে পাইনি। ও হঠাৎ করে আসছে, হঠাৎ করে চলে গেছে। তো এইটা আর নিহাল মানতে পারতেছিল না। নিহাল প্রচণ্ড কান্নাকাটি করতেছিল, আমি বিড়াল নিব, এটাই নিব। তো ওকে বলা হয়েছে ঢাকায় যেয়ে তোমাকে এটার মতোই কিনে দিব। পরে যাই হোক ঢাকায় আসছি। তো অবশেষে পার্সিয়ানটার নাকি অনেক লোম থাকে, তো পার্সিয়ানও নিতে চাইছে, ওইটা আমি আর নিয়ে দিলাম না। ভাবলাম যে এটা মিক্স আছে, দেশি এবং পার্সিয়ান পার্সিয়ান দুটো মিক্স। তো আমি ওকে বুঝালাম যে বাবা এটাও পার্সিয়ানের মতোই, এটাই নাও। পরে যাই হোক ও অনেক কষ্টে রাজি করালাম। না হয় তিন চার দিন ও প্রচণ্ড ওই বিড়ালটার জন্য কান্না করতেছিল, এবং কি আমাদেরও প্রচুর মায়া লাগতেছিল বিড়ালটার জন্য। যে চার দিন ওকে দেখছি, ধরছি, হঠাৎ করে আনার সময় ও উধাও হয়ে গেল। বুঝতে পারছে যে আমরা নিয়ে আসবো ওকে, এটা আর আসতে চায়নি ওর বাড়ি ছেড়ে বা গ্রাম ছেড়ে, কিন্তু কাদের বিড়াল এটাও বুঝতে পারিনি। তো এই হচ্ছে আমার নতুন বিড়ালটা, ওর নাম হচ্ছে তুলতুলি। মানে ও খুব নরম তো আর খুব শান্ত, এই জন্য ওর নাম রাখা হয়েছে তুলতুলি। আর এই যে হচ্ছে সেই গ্রামের বিড়ালটা, এই বিড়ালটা মানে ফোনে থেকে বাস্তবে দেখতে অনেক কিউট ছিল, আর এতটাও বড় না, ছোটই ছিল। তো অনেক ভালো লাগতেছিল, ওর জন্য অনেক মায়া জন্মায় গেছে, তো যার জন্য আর কি আনা। তো আমাদের ভাগ্যে ছিল না, এখন কিনে নিছি। ওর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।